ধানের হচ্ছে ভাইটাল সময় হচ্ছে যে কাশ থোড় অবস্থা। এই কাশ থোড় অবস্থায় আপনাকে ছত্রাকে আক্রমণ করছে কিনা সেটা দেখতে হবে। যদি ছত্রাকে আক্রমণ ঠেকাতে চান আগে থেকে, তাহলে কিন্তু এই কাশ থোড় অবস্থায় আপনাকে একটা ভালো মানের টেকনিক্যাল যুক্ত ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে আপনি যে ছত্রাকনাশকটা প্রয়োগ করবেন সেটা হচ্ছে বেস্ট এগ্রো কোম্পানির ট্রাইকোলার। এটা খুব ভালো কাজ করে থাকে। এটাতে রয়েছে তিনটি টেকনিক্যাল, যেটা আপনারা অ্যামিস্টার টপ ও নেটিভেটও পেয়ে থাকেন, এই দুটো টেকনিক্যাল। এছাড়াও রয়েছে সালফার, যেটা খুব ভালো কাজ করে থাকে পেনিক্যাল মাইটের ক্ষেত্রে। এটা যদি আপনারা এখন স্প্রে করে দেন পরবর্তীতে, তাহলে পেনিক্যাল মাইটের আক্রমণ থেকে ধানকে রক্ষা করতে পারবেন। প্লাস যে কোনো ছত্রাকে আক্রমণ করে যে ধসা জাতীয় রোগগুলো লাগিয়ে দেয়, সেই রোগগুলো থেকে আপনি রক্ষা করতে পারবেন। এই ট্রাইকলারের মধ্যে রয়েছে ট্রাইফক্সট্রোবিন, ডেফিকোনাজল ও সালফার, এই তিনটি কমিউনিকেশনের মিশ্রণ এখানে রয়েছে। এই ছত্রাকনাশকটি আপনারা প্রতি 15 লিটার জলে 15 ml করে নিয়ে ভালো করে স্প্রে করে দেবেন। দেখবেন আপনাদের পেনিক্যাল মাইট প্লাস অন্যান্য যে সমস্ত ছত্রাক জাতীয় সমস্যাগুলো হয়, সেই সমস্যাগুলো থেকে আপনারা আপনাদের ধানকে রক্ষা করতে পারবেন। এই ইনফরমেশনটি কেমন লাগলো সেটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটিকে আরও বেশি বেশি করে চাষি ভাইদের সঙ্গে শেয়ার করবেন। এই কাশথোড় অবস্থায় আপনারা যদি সঠিক পরিচর্যা না করেন, তাহলে কিন্তু পরবর্তীতে ধান থেকে আপনি ভালো ফলনে পাবেন না এবং এখানে ফলনে মার খাবেন।